চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভুয়া বা ফেক আইডি ব্যবহার করে সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ শরীফুল্লাহ সরকার টিটুর বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। তিনি এই ঘটনাকে তার রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি ষড়যন্ত্র বলে মনে করছেন। শরীফুল্লাহ টিটু মতলব পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন সময়ে মতলব ডিগ্রি কলেজ ও পৌর ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তার দাবি, দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি মতলবের লক্ষাধিক নেতাকর্মীর একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী তৈরি করেছেন। তার এই সাংগঠনিক শক্তিকে ভয় পেয়ে একটি মহল তার বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে এই অপপ্রচার চালাচ্ছে, যার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। ফেক আইডির ব্যাপক বিস্তার ও সামাজিক অবক্ষয়। শুধু শরীফুল্লাহ টিটুই নন, মতলব দক্ষিণ উপজেলায় ফেক আইডির মাধ্যমে ব্ল্যাকমেইলিং ও প্রতারণার শিকার হচ্ছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। সূত্রমতে, উপজেলার প্রায় 2.5 লাখ তরুণ স্মার্টফোন ব্যবহারকারীর অনেকেই একাধিক ফেক আইডি ব্যবহার করে। বিদ্রোহী রণকান্ত, সত্যের সাথে, মতলবের কিং ইত্যাদি বিচিত্র নাম ব্যবহার করে রাজনীতিবিদ, ধনী ব্যক্তি ও সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগ উঠেছে। এই ফেক আইডিগুলোকে কেন্দ্র করে সমাজে অপরাধ প্রবণতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। বিয়ের প্রলোভন দেখিয়ে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ ও পরে তা ছড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে, যার ফলে আত্মহত্যার মতো মর্মান্তিক পরিণতিও ঘটছে। এছাড়া চাঁদাবাজি, ব্ল্যাকমেইলিং এবং পরকীয়ার মতো অনৈতিক কর্মকাণ্ড পারিবারিক ও সামাজিক জীবনে বিপর্যয় ডেকে আনছে। কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করা। ভুক্তভোগীরা থানায় অভিযোগ করেও এসব সাইবার অপরাধীর বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারছেন না বলে জানা গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, একটি প্রভাবশালী মহল এইসব ফেক আইডি ব্যবহার করে সরকার বিরোধী কর্মকাণ্ড, ধর্মীয় উস্কানি এবং রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার মতো নাশকমূলক কাজে লিপ্ত। এই পরিস্থিতিতে সমাজের বিশিষ্টজনেরা অবিলম্বে এই অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জোর দাবি জানিয়েছেন। তাদের মতে, এখনই ব্যবস্থা না নিলে সমাজে অপরাধ প্রবণতা আরও বেড়ে যাবে।